বঙ্গবন্ধু অ্যাভিনিউ শোকের মাস উপলক্ষে জাতীয় শ্রমিক লীগ র্যালি ও আলোচনা সভার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মাস আগস্ট উপলক্ষে ঢাকায় শোক র্যালি পালন করেন জাতীয় শ্রমিক লীগ। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় শ্রমিক লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর কুতুব আলম মান্নান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সুলতান আহমদ, দপ্তর সম্পাদক এ টি এম ফজলুল হক, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, মহিলা সম্পাদিকা মিসেস প্রমীলা পোদ্দার, জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মাতব্বর, ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধা জনাব নূর কুতুব আলম মান্নান বলেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনাবাহিনীর এক দল কর্মকর্তা ও সৈনিকের হাতে সপরিবার নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর থেকে আগস্টকে শোকের মাস হিসেবে পালন করে থাকে জাতীয় শ্রমিক লীগ। আজ সারা দেশে রাষ্ট্রীয় নানা আয়োজনে পনেরোই আগস্ট যথাযথভাবে পালিত হচ্ছে।
আগস্ট মাস শোকের মাস। এই বাঙালি জাতির ইতিহাসে এত বড় শোক এর আগেও আসেনি, পৃথিবীর ইতিহাসে এমন শোক পাওয়া যায় না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো কারবালার প্রান্তরে যে রক্তাক্ত রক্তক্ষরণ হয়েছিল, সেই কারবালার প্রান্ত প্রান্তরের পরে ইসলামের ইতিহাসে এই আরেকটি হত্যাকাণ্ড ঘটল, আরেকটি কারবালা হয়ে গেল বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাসভবন। আজকে বঙ্গবন্ধুর স্মৃতিকে সামনে রেখেই জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটি এই শোক র্যালি পয়লা আগস্টের এই শোক র্যালি ব্যবস্থা করেছিল। আজকে এই শোক র্যালিতে আপনারা উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ সহ যারা বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন থানা থেকে যেভাবে সাড়া দিয়ে সুন্দরভাবে একটা শোক র্যালি উপহার দিয়েছেন, সেই কারণে আমি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের সহযোগিতা পেলে আমার মনে হয় আজকে এইটুকু মনে হয়েছে যে বিগত আঠারো তারিখ থেকে বাংলাদেশে যে নারকীয় নারকীয় ঘটনাগুলো ঘটে গেছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এইভাবে শৃঙ্খলাবদ্ধ থাকি, তাহলে ভবিষ্যতে আর কখনো এই নারকীয় ঘটনা শ্রমিক লীগ হতে দেবে না। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে এই আশা রেখে এই অগ্রগতি উন্নয়নে এই সোপানে দাঁড়িয়ে জননেত্রীকে আমরা আশ্বস্ত করতে চাই, শ্রমিক লীগ মাঠে আছে, শ্রমিক লীগ ঘরে নাই। আপনি ডাক দিলে শ্রমিক লীগ সারা বাংলাদেশে আপনার জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে, একটু পাশ পিছপা হবে না। আপনারা রাজি আছেন? শ্রমিক লীগ রাজি আছে? বঙ্গবন্ধু শ্রমিক লীগ তৈরি করেছিলেন স্বাধীনতা সংগ্রামকে সামনে রেখে উনিশশো উনসত্তর সালে। আজকে সেই শ্রমিক লীগ সদা জাগ্রত, সদা মাথা চির উন্নত মনশীলের মতো সদা মাথা জাগ্রত। আপনাদের সেই জাগ্রত চেতনা নিয়েই আগামী দিনে আন্দোলন সংগ্রামে নেত্রীর ডাকে বেরিয়ে আসতে হবে ঘর থেকে। যে ঘটনা ঘটে গেছে সেটা প্রতিরোধ করতে হবে, যেন ভবিষ্যতে আর কখনো এই ধরনের ঘটনা ঘটনা ঘটাতে না পারে। আর সেই কারণে শ্রমিক লীগ আশা করি আগে অগ্রণী ভূমিকা পালন করবে। আমি আজ আপনাদের দেরি করবো না, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের এই সুন্দর সুন্দর যে যে সুন্দর শোক র্যালি আপনারা উপহার দিয়েছেন, সেই শোক র্যালি উপহার দেওয়ার জন্য আপনাদের সকলকে আমার কেন্দ্র কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকে আমার এই আপনাদের এই শোক র্যালি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা মানুষের।